সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমার চ্যানেলে নতুন আরেকটি রেসিপি দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আজকে আমি আপনাদেরকে খুব সহজভাবে শামি কাবাব তৈরি করে দেখাবো, আর এটা খেতে হবে অনেক মজা, তৈরি করাটা খুবই সহজ। তো চলুন আমরা রেসিপিটা দেখে নিই। এখানে আমি এক কাপ পরিমাণ নিয়েছি গরুর মাংস, আর এগুলা ছোট ছোট করে কেটে নিয়েছি। হাফ কাপ পরিমাণ ছোলার যে বুটের ডাল, সেটা আমি তিন চার ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তো ভিজিয়ে রাখার পর এটা ডাবল হয়ে গেছে। এখন এই মাংসের সাথে আমি বুটের ডালটা দিয়ে দিচ্ছি। এক টেবিল চামচ দিয়েছি রসুন বাটা, এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি আদা বাটা, স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ, জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ, আর বাজার থেকে কিনে নিয়ে আসা গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ, তিন টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল। এখন সব কিছু একসাথে একটু মাখিয়ে নিব। তো সব কিছু একসাথে ভালো করে মেশানো হয়ে গেছে। এখন একটা ঢাকনা দিয়ে আমি চুলার আঁচটা লোতে করে তারপর একটু কষিয়ে নিব। তো দশ মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে একটু নেড়েচেড়ে দিচ্ছি। এখানে এক্সট্রা কোনো পানি এখন আমি দিব না, মাংসর গা থেকে যে পানিটা ছেড়েছে সেটা দিয়েই আমি এখন এই মাংসটা খুব ভালো করে কষিয়ে নিব। চুলার আঁচটা এ পর্যায়ে কিন্তু একদম লোতে আছে। আবারও ঢাকনা দিয়ে দিব। তো এভাবে করে আমি এই বুট আর মাংসটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। যখনই দেখবেন মাংসের গা থেকে তেল ছেড়ে দিয়েছে, তখন পরিমাণ মতো দিয়ে দিব পানি। এমনভাবে পানিটা দিতে হবে যাতে একদম মাংস আর বুট খুব সুন্দরভাবে সিদ্ধ হয় আর পানিটাও একদম শুকিয়ে যায়। তো আমি প্রায় এক ঘন্টার মতো এই বুটের ডাল আর মাংসটা খুব ভালো করে পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এ পর্যায়ে দেখুন পানিটা কিন্তু শুকিয়ে গেছে। এখন আমি এটা ঠান্ডা করে তারপর ব্লেন্ড করে নিব। তো দেখুন আমি এটা ঠান্ডা করে ব্লেন্ড করে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, তিন চারটা কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি ধনে পাতা। সেই সাথে এক চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি বাজার থেকে কিনে আনা গরম মশলার গুঁড়া। একটা ডিম দিয়ে তারপর আমি মেখে নিব। প্রথমে একটা ডিম দিয়ে মেখে নিচ্ছি, পরে যদি লাগে তাহলে আরেকটা ডিম দিব।
তো আমি মেখে নিয়েছি। এ পর্যায়ে আমার কাছে মনে হচ্ছে অনেকটাই ড্রাই, তাই আমি আরও একটা ডিম ভেঙে দিচ্ছি। আর এখানে অবশ্যই ডিমটা দিতে হবে। তবে ডিম দেওয়ার পর আপনার কাছে যদি মনে হয় যে একটু লিকুইড মনে হচ্ছে, তাহলে আপনারা কিন্তু এখানে বিস্কিটের গুঁড়াটা ব্যবহার করতে পারেন। ডিম কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে। ডিম না দিলে কাবাব কিন্তু তেলে দেওয়ার পর কাবাবটা ছেড়ে দিবে, মানে খুলে যাবে। তো এটা মেশানো হয়ে গেছে। তারপর হাতের মধ্যে একটু তেল মেখে আমি পরিমাণ মতো নিয়ে তারপর আমি কাবাবটা তৈরি করে নিচ্ছি। হাতে তেল মেখে তারপর কাবাবটা তৈরি করলে হাতে আর লেগে আসে না। তো দেখুন একটা কাবাব আমি তৈরি করে নিয়েছি। তো আরও একটা কাবাব আমি আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। তো এভাবে করে আমি সবগুলা কাবাব তৈরি করে নিব। তো এখানে আমি সবগুলা কাবাব তৈরি করে নিয়েছি। এ পর্যায়ে আপনারা কিন্তু ফ্রোজেন করে রেখে দিতে পারেন ডিপ ফ্রিজে, যখন খুশি তখন নামিয়ে আবার ভেজে নিলেই হবে। তো এখন আমি এগুলা ভেজে নেওয়ার জন্য চুলায় একটা প্যান বসিয়ে তেল গরম করে নিব। তেলটা যখন খুব ভালো করে গরম হয়ে যাবে তখন এই কাবাবগুলো একটা একটা করে দিয়ে দিব। তো চুলার আঁচটা মিডিয়াম রেখে তারপর আমি কাবাবগুলো ভেজে নিচ্ছি। উপর থেকে সুন্দর একটা কালার চলে আসলে আমি কাবাবগুলো নামিয়ে নেব। এগুলা খুব বেশি সময় ধরে ভাজতে হবে না। তো কাবাব ভাজা হয়ে গেছে, আমি তেলটা ঝরিয়ে নামিয়ে নিচ্ছি। এর মধ্যে খুব সুন্দর একটা কালার চলে আসছে। বাস তৈরি হয়ে গেছে অসম্ভব মজার শামি কাবাব। আর এই কাবাবটা খেতে কিন্তু অনেক মজা, পোলাও, ফ্রাইড রাইস বা এমনিতে খালি খেতেও খুব ভালো লাগে। সেম রেসিপি ফলো করে আপনারা যদি এই কাবাবটা তৈরি করেন ইনশাল্লাহ খুব ভালো লাগবে। তো একটা কাবাব আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা পারফেক্ট হয়েছে। তো আমার এই ভিডিওটা আপনাদের কাছে যদি একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর আমার এই চ্যানেলে আপনারা যদি নতুন কোনো ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি অন করে রাখবেন। আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড দিব সাথে সাথে নোটিফিকেশন আপনাদের মোবাইলে চলে যাবে। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।